বুঝে থাকলে বলেন, ছেলে মেয়েকে প্রাথমিক অবস্থায় কোরআনের শিক্ষা দিব ইনশা, জোরে বলেন ইনশা। ও মুসলমান ভাইয়েরা আমার, এই যে কথাটা আমি বলতেছিলাম, একজন আবেদ লোক হইয়া, সাধারণ মানুষ হইয়া যদি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়, আপনি আমি তো তার থেকে অনেক ব্রেন বুদ্ধিওয়ালা জানি। কথা বলেন জোরে ঠিক কিনা? আমি আমার ব্রেনের কাছে, আমি আমার বুদ্ধির কাছে, আমি আমার জ্ঞানের কাছে রাজা বাদশা আমি নিজেকে মনে করি। কথা কন্যা জোরে ঠিক কিনা? ও মুসলমান, যদি রাজা বাদশা আমি নিজেকে মনে করে থাকি, তাহলে আমার এই রাজা বাদশা আমার রব দেখবে না, আমার রব দেখবে আমি দুনিয়াতে কতটুকু আমল করছি। কথা কোন জোরে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। এ মুমিনেরা, যেখানে গিয়ে তোমরা বিপদের মধ্যে পড়বা, ওই জায়গাতে তোমার পাশে কেউ না থাকলে থাকবে কে? জোরে বলেন থাকবে কে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মুমিনেরা যেখানে বিপদে সেখানে সহায় হবেন কে? হযরত ইউনূস আলাইহিস সালাতু সালাম পানির নিচে মাছের পেটে, এই মাছের পেটে থেকে অতল তলদেশে গিয়ে শুনতে পান কারা যেন পানির নিচে রবের নামের জিকির করে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ইউনূস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলতে দেরি, আমার রব ডাক দেয়া বলে, ইউনূস চিন্তা করিস না, তোর পাশে কেউ না থাকলে আছে কে? ও ইউনূস আলাইহিস সালাতু সালামকে যদি মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করতে পারেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে যদি করাতের আঘাত থেকে আল্লাহ রক্ষা করতে পারেন, পয়গম্বর আইয়ুবরে যদি কিরার কামড় থেকে বাঁচাইতে পারেন, আমি আপনি যদি মুসলমান আর ইমানদার হইয়া যাই, দুনিয়ার এই দুনিয়ার যতগুলো বালা মুসিবত আছে সবগুলোন থেকে রক্ষা করবেন কে? ও মুসলমান ভাইয়েরা রে, শুধু নবী আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন নাই। আল্লাহ বলছেন ইমানদারদের আমি রক্ষা করব, মুমিনদের আমি রক্ষা করব। মুসলমান ভাই, আল্লাহ আল্লামা মামুনুল হক জেলখানায় ছিল, দীর্ঘ তিন বছর পরে রক্ষা করছেন কে? বিনা দোষে উনি যখন জেলখানায় আবদ্ধ হয়ে গেছেন, জেলখানার থেকে জমিনে আসার পরে দামি বানাইছেন কে? মুফতি আমির হামজারে দামি বানাইছেন কে? জোরে বলেন। যদি ওনাদের আল্লাহ রাব্বুল আলামিন দামি বানাইতে পারে, আপনি আমিও যদি ওনাদের মতন ইমানদার হই, হাজারো বিপদের মধ্যে পড়ি না কেন, গোদারপাড়াবাসী সবাই আপনার আমার বিরোধিতা করুক, আপনার মাওলা যদি আপনার পক্ষ থাকে, তাহলে দুনিয়ার সারা দুনিয়ার মানুষ বিরোধিতা কইরা আপনার একটা লোমও উঠাইতে পারবে না। আপনার একটা লোমও উঠাইতে পারবে না, লোমেতে আজ করতে পারবে না, টাচ করতে পারবে না। তাহলে মুসলমান ভাইরা রে আমার, আমরা যা কিছুই করি না কেন, আমাদের রবকে একটু জোরে চিল্লায় বলেন, রবকে। রব ডাক দেয়া বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এই জমিনের বান্দারে, সূরা রহমানের শুরুতে রবের নাম আর রহমান, আল্লাহ তাআলার একটি সিফতি নাম রে ভাই। এই নামটা আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা যদি এই নামে আমার কাছে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, এ জমিনের বান্দা, আমি আল্লাহর কাছে ডাক না, তোর ডাকতে দেরি, আল্লাহ সাড়া দিতে। কথা বলেন, দেরি করে? গোদার পাড়াতে একটু পরে আসে, তাই না ভাই? কথা বলেন, বগুড়ার এই আশপাশে বোধহয় একটু পরে আসে আল্লাহ। আপনি এশারের নামাজে কাঁদে কেঁদে আসছেন, আল্লাহ আজকে আমার মনের সব আশা পূরণ করে দিও, কাল চাকরিতে যেন বিশ হাজার টাকা বৃদ্ধি হয়ে যায়। কথা কোন জোরে? কিন্তু আপনি করছেন কি ব্যাপার বারে, হ্যাঁ সকাল হওয়ার সকাল পর্যন্ত আমি অপেক্ষা করলাম, আমার কাছে তো সুসংবাদ দুঃসংবাদ কোনোটাই আসে না, কিন্তু আপনি এইভাবে মনে করতেছেন, হায় হায় আল্লাহর কাছে এত চাওয়া চাইলাম, আল্লাহ আসতে এত দেরি হইল, এটা কেমনে হয়? অফিসে যায় দেখতেছেন আপনার নামে একবারে হাই প্রমোশনের লিটার চলে আসছে। সুবহানাল্লাহ কন্যা। এইবারে কি আল্লাহ আসতে দেরি হয়েছে? আপনি যে চাইছেন সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে বান্দা দোয়া যত করবে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবে, হয় সঙ্গে দিবে নতুবা কিয়ামতের দিন হাতে দিয়ে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এ দুনিয়ার উম্মত রে, বান্দার কাছে যা, মাওলার কাছে বান্দা যা চাইবি সব বান্দার দোয়া আল্লাহ কবুল করবে। দুনিয়াতে কিছু হাতে দিবে, কিছু কিয়ামতের দিন সাথে দিবে। কিয়ামতের দিন যখন আপনার হাতের মধ্যে আমলনামা দিবে, মাওলা এতটুকু আমল আমি করি নাই, মাওলা ডাক দিয়া বলবে, বান্দা তুই এতটুকু আমল করিস নাই, কিন্তু ওই যে আঠারো তারিখ রাত্রিতে আমি আল্লাহর কাছে চাইছিলি, দুনিয়াতে আমি দিইনি, আজ তোরে আখেরে দিলাম। বান্দা বলবে, আল্লাহ যদি আগে জানতাম দুনিয়াতে কোনো কিছু না চাইয়া আখেরে পাওয়ার আশাই চাইতাম।
সুবহানাল্লাহ।